আজকে আমি বানালাম এই গোলাপ পিঠা। যারা গোলাপ পিঠা বানাতে পারেন না তারা এই রেসিপি দেখে অবশ্যই বানাতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি যে এক বাটি পানি দিলাম, আর এখানে একটু স্বাদ মতো লবণ দিলাম পানিতে। আর পানিটা বলক উঠতে উঠতে এটা কিন্তু আমি আটাতে বানাবো, তার জন্য এখানে দেখেন এক বাটি আটা দিলাম। এখানে আমি যে বাটিতে পানি দিয়েছি সেটার মানে দেড় বাটি একটু কম হবে আটা লেগেছে আমার। আর আপনারা চাইলে এখানে চালের গুঁড়া দিয়েও করতে পারেন বা ময়দা দিয়েও করতে পারেন। আর এখানে যে ডোটা তৈরি করে নিলাম। আর আপনারা যদি পানি দিয়ে মানে ডোটা তৈরি করতে না চান তাহলে দুধ দিয়েও করতে পারেন সেম প্রসেসে। আর এখন এই যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর এই আটার মধ্যে কিন্তু একটা ডিম লেগেছে পুরোটাই। যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখন দেখেন এক চা চামচ ঘি দিয়ে দিলাম। আর এই আটাটাকে ভালো করে মথে নিয়ে এরকম একটা ডো তৈরি করে নেব। তারপর এখান থেকে অর্ধেকটা নিয়ে আমি একটা মোটা রুটি বানিয়ে নেব। আর এই যে রুটিটা এরকম মোটা হবে, মানে এত পাতলাও না, একটু মোটা টাইপের হবে রুটিটা। এরপর এরকম করে কেটে নিতে হবে। আর এরকম এই যে ছোট ছোট কয়েকটা রুটির মতো মানে কেটে নিতে হবে এরকম করে। তারপর এই যে মানে আটাটাকে এরকম করে মানে ছাড়িয়ে নিতে হবে। এরপর এই যে চিরুনি দিয়ে ডিজাইন করে নিতে হবে। আর চিরুনিটা কিন্তু একদম নতুন। আর চিরুনি দিয়ে ডিজাইনটা করলে মানে দেখতে অনেক সুন্দর হয়। তারপর দেখেন এই যে পাপড়িগুলো মানে ফুলের পাপড়িগুলো বানানোর জন্য এখানে যে কয়েকটা ছোট ছোট রুটি লাগবে। তারপর কিন্তু একটু সাইড দিয়ে পানি দিয়ে মানে পানি দিতে পারেন, সেটা আমি স্কিপ করে ফেলেছি। আর এই যে একটা কাঠি দিয়ে একটু ডেবে দিতে হবে, তাহলে মানে সুন্দরভাবে পাপড়িটা জয়েন হয়ে যাবে। আর এই যে এরকম করে আপনারা দেখে বুঝতে পারবেন আমি কীরকম করে বানাচ্ছি। দেখেন কতটা সহজ এই গোলাপ পিঠাটা বানানো। আপনারা কিন্তু সহজে এই পিঠাটা বানাতে পারবেন। এখন তো মানে শীতের মৌসুম আসতেছে, তো হরেক রকম পিঠা বানাবে ঘরে ঘরে। আর এই যে জামাই আদর বা জামাই মেহমান যেই আসুক না কেন এরকম করে ডিজাইন করে পিঠা বানিয়ে দিতে পারেন। আর এই যে ফুলের নিচের সাইডটা যে জয়েন্টটুক, এটাও একটু হাত দিয়ে একটু চেপে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে পিঠাটা। এখন এই যে আপনাদের সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে।
আর এই যে সাইডে সাইডে কিন্তু আমি এই যে পানি লাগিয়ে নিচ্ছি যাতে মানে খুলে না যায়। আর এই যে আগেরটার মতোই বানাচ্ছি আমি, একটু কাঠি দিয়ে একটু ডাবিয়ে দিলেই মানে হয়ে যাবে পিঠাটা। আর রুটিটা যদি একটু মোটা থাকে তাহলে কিন্তু পাপড়িগুলো সহজে ভেঙে যায় না। আর হয়ে গেল আমার গোলাপ পিঠা বানানো। তো আপনারা দেখতে পারছেন যে কতটা সহজভাবে পিঠাটা বানালাম। আর যে কেউ কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন। আর এখন আমি এগুলা ভেজে নেব। তো চুলায় তেলটা গরম হতে দিলাম। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এগুলো আমি মচমচে করে ভেজে নেব। এখন আমি একটু চিনি শিরা করে নিই। আর এখানে দেখেন 1 কাপ দিলাম মানে চিনি, আর 1 কাপ দিলাম পানি, আর এই যে 2-3টা এলাচ দিলাম। আর এগুলোও আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো এগুলো কিন্তু মানে সাইড সুইট একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর যে যেগুলো আমি ভাজা হয়ে গেছিলো আমি অফ ক্যামেরায় কিন্তু তুলে নিয়েছিলাম। আর এই যে ভাজা পিঠাগুলো এখন আমি চিনি শিরাতে দিয়ে দিব। আর হয়ে গেলে কিন্তু দেখেন আমার গোলাপ পিঠা। তো এটা যে চিনি শিরাতে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আর কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। আর আমি চেষ্টা করব সবার কমেন্টের মানে রিপ্লাই দেওয়ার জন্য। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আমার ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে সাথে একটা বেল বাটন আছে, সেটা অন করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের রান্নার ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।